কেন যুবক ভাই, তুমি বুঝো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোটা জীবন আমাদের মতো যুবকদের জন্য আল্লাহ রসুল একেবারে মাটি করে দিয়েছেন। মৌতের বিছানায় তখনও বলছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। বদরের যুদ্ধে সেখানেও বলছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। উহুদের যুদ্ধে সেখানেও বলেছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। মৌতের বিছানায় পড়ে আছেন, তখনও বলেছেন, আমার উম্মতের কি অবস্থা হবে। ও যুবক ভাই, আমি তোমাকে ভালোবাসি, আমি আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আমার চেয়েও হাজার গুণ বেশি আল্লাহর নবী আপনাকে ভালোবেসেছেন। আল্লাহ তাআলা হাজার গুণ বেশি আপনাকে ভালোবাসেন। ভালো যদি না বাসতেন, আল্লাহ তাআলা ফজরে ডাক দেন, তুমি উপস্থিত হও না। আল্লাহ তাআলা অপেক্ষা করেন, বান্দা হয়তো জোহরের সময় আসবে। জোহরে আল্লাহ তাআলা ডাক দেন, তুমি যাও না, অলসতা করে ঘুমে পড়ে থাকো। আসর পর্যন্ত আল্লাহ অপেক্ষা করেন। আবার আল্লাহ তাআলা আসরের সময় ডাক দেন, তখনও তুমি যাও না, খেলার মাঠে তুমি খেলতে থাকো। আবার মাগরিবের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডাকেন, তুমি তখনও উপস্থিত হয় না। আল্লাহ নৈরাশ হয়ে যায় না, আল্লাহ অপেক্ষা করে যে বান্দা কখন আমার পায়ে সেজদা দিবে। তারপরও আল্লাহ তাআলা এশার সময় আল্লাহ আবার ডাকেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জন্য মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ পাক তোমাকে ডাকেন, কিন্তু তুমি যুবক ভাই তো একবারও আল্লাহ পাকের ডাকে সাড়া দাও নাই। আল্লাহ তাআলা তো চাইলে তোমাকে এক বেলা সাড়া না দেওয়ার কারণে পরের বেলায় তোমাকে পঙ্গু করে দিতে পারতেন। আল্লাহ তাআলা তোমার ভিতরে যে ফুসফুস চলে, সেই ফুসফুসের, হ্যাঁ, ফুসফুসের বাতাসকে তিনি বন্ধ করে দিতে পারতেন। তিনি তো তোমার কলিজাটাকে সাথে সাথে পুড়িয়ে দিতে পারতেন। তিনি তো চাইলে তোমাকে পঙ্গু বানিয়ে তোমাকে ঘরের মধ্যে ফেলে রাখতে পারতেন। ও যুবক ভাই, কেন বুঝো না? আর কখন সময় হলে কি বললে বুঝবে? আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনিক আর কতবার বললে তুমি মসজিদে যাবে? কতবার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডাকলে তুমি আল্লাহর ডাকে সাড়া দিবে? কত ভালোবাসা দিলে তুমি আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে তুমি মসজিদে গিয়ে রব্বে কাবার দরবারে তুমি তোমার কপালখানিকে টেকে দিবে?